তারাপীঠে পুজো দিলেন ডোমকল মন্ত্রী সুজিত বসু। উন্নয়নের অগ্রযাত্রার খতিয়ান জানালেন সংবাদ মাধ্যমের সামনে। আজ সোমবার বীরভূমের ঐতিহ্যবাহী ও পবিত্র তারাপীঠ মন্দিরে পুজো দিতে পৌঁছন রাজ্য সরকারের ডোমকল দপ্তরের মন্ত্রী সুজিত বসু। মন্ত্রীর সঙ্গে ছিলেন পরিবারের সদস্যরা। সকালে মন্দিরে পা রেখে পবিত্র অর্চনা শেষে মন্ত্রী ও তার পরিবার মন্দির চত্বর প্রদক্ষিণ করেন। উপস্থিত ভক্তদের সঙ্গে কুশল বিনিময় করেন মন্ত্রী। তিনি জানান, এই পুজো তার জন্য শুধুমাত্র ধর্মীয় আচরণ নয়, আত্মিক শান্তির এক মহান উপলক্ষ। পুজো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুজিত বসু স্পষ্টভাবে ঘোষণা করেন, ডোমকল এলাকার দমকল ব্যবস্থা আরও শক্তিশালী করতে জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে। নলহাটি, তারাপীঠ, লাভপুর ও মুরারি এই চারটি গুরুত্বপূর্ণ এলাকা জুড়ে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন দমকল ভবন নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু। তিনি আশ্বাস দেন, প্লেটিংয়ের কাজ অনেকটাই শেষ পর্যায়ে পৌঁছেছে এবং অতি শীঘ্রই কার্যকর দমকল কেন্দ্র চালু হবে। মন্ত্রী আরও বলেন, রাজ্য সরকারের অঙ্গীকার হলো প্রতিটি মানুষ যেন নিরাপদভাবে জীবনযাপন করতে পারে। তাই এই দমকল প্রকল্পের মাধ্যমে দুর্ঘটনা মোকাবিলার সক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। জরুরি পরিস্থিতিতে দ্রুত ও সুচারু ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে বলেও জানান তিনি। তারাপীঠ মন্দিরে মন্ত্রীর উপস্থিতি নিয়েও সাধারণ মানুষের মধ্যে ছিল গভীর উৎসাহ ও কৌতূহল। ভক্তরা তার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং আগামীর উন্নয়ন কার্যক্রম নিয়ে আশাবাদ ব্যক্ত করেন।
আপনি বছর দুবার তিনবার আসেন, আজকে কোনো বিশেষ উদ্দেশ্য ছিল?
যে প্রত্যেকবার আমি বিশেষ করে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা হয়, আমি সে সময় আসতে পারি না, তো ভিড়ের সময় আমি আসতেও চাই না। প্রচুর সে সময় যারা ভক্তবৃন্দরা আসেন, সেই জন্য আমি একটু পরের দিকে প্রত্যেকবারই ভাদ্র মাসে আসি, বড় তার ব্যতিক্রম কিছু নেই।
মায়ের কাছে কি চাইবেন?
হ্যাঁ, মঙ্গল চাইছি, সকলের ভালো চাইছি।
ওই নলহাটিতে ফায়ার স্টেশন হওয়ার কথা ছিল, ওটা কতদূর?
হচ্ছে তো, এটা নলহাটি শুধু নয়, নলহাটি হবে, তারাপীঠ হবে, লাভপুর হবে, মুরারাই, এই চারটে জায়গায় ফায়ার স্টেশন হবে। প্রসেস চলছে, অলরেডি অনেকটাই প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে নলহাটি পিডব্লিউডির কাছে। প্ল্যানিং এস্টিমেটে এলেই আমরা তারপরে ওয়ার্ক অর্ডার করে
দেখা যাচ্ছে স্যার, কিছু কিছু গলিতে মানে এমন এমন হয়ে গেছে, গলি ঢুকছে না, গাড়ি ঢুকছে না ফায়ারে, হ্যাঁ, ফ্ল্যাটগুলোতে আগুন লেগে যাচ্ছে। ওই বিষয়ে
সেগুলো ব্যাপার হচ্ছে যারা পৌরসভা আছে, কর্পোরেশন আছে, তাদের দেখা উচিত। আমাদের দেখার দায়িত্ব হচ্ছে, নিশ্চয়ই দেখি আমরা অলরেডি একটা নিয়মও করেছি যে কমার্শিয়াল যে সমস্ত বিল্ডিং হবে যেগুলো রেখে সেগুলো ফায়ারের পারমিশন নিতে হবে। অনেক সময় ফায়ারের পারমিশন তারা নেয় না। আমরা আইনও করছি, কেসও করছি, অনেক কিছুই করছি। তা সত্ত্বেও বহু মানুষ আছেন যারা বেআইনি করবার একটা টেন্ডেন্সি তারা আমরা দেখি।
আর একটা প্রশ্ন স্যার, বলছি আমাদের পশ্চিমবাংলায় কিছু।